আসসালামু আলাইকুম। সব সন্তানেরা পরিবারের সকল সুযোগ সুবিধা ভোগ করতে সকল প্রয়োজন মেটাতে চায়, এমন একটা অবস্থা যেন বাবা মায়ের সম্পূর্ণ দায়িত্বটাই শুধু তাদের এই সব প্রয়োজন। এরা পরিবারের মূল্যবোধটা কখনোই বুঝবে না। এরা পরিবারের মূল্য দেওয়াটা কখনোই বুঝতে পারে না। আজকালকার কিছু সন্তানরা এমনভাবে আচরণ করে, দেখলে মনে হয় এরা পুরো সমাজটাকে তছনছ করার জন্য প্রস্তুতি নিয়ে বসে আছে। একটা সন্তানকে পারিবারিক ভ্যালু বা মূল্যবোধটা কিন্তু হাঁটি হাঁটি পাপা থেকে শেখানো। করে যদি কোনো ভুল করেও থাকে তাহলে শুধরে দিতে পারবেন। কিন্তু যদি আপনি বড় করার পরে তাকে এগুলো শিখাতে যান, তাহলে আপনার জীবনে কষ্ট ছাড়া আর কিছুই থাকবে না। শেষ বয়সে গিয়ে যদি অসহায়ের মতো আপনার সন্তানের কাছ থেকে আপনাকে ধমক খেতে হয়, আপনার সন্তানকে দেখে আপনার ভয় পেতে হয়, যন্ত্রণা ভোগ করতে হয়, তাহলে এটা কিন্তু সমাজের কাছে একটা সতর্কীকরণ। একটা সমাজ তৈরি হয় পরিবারে ভালোবাসা, সম্মান এবং শ্রদ্ধার কারণে। এই মূল্যবোধটা সন্তানকে যদি ছোট থেকে শেখাতে না পারেন, তাহলে কিন্তু সন্তান এই মূল্যবোধ কখনোই শিখবে না এবং পরবর্তীতে গিয়ে সে পরিবারের মূল্যটা একদমই দিবে না, যেটা আপনাকে কুরে কুরে খাবে। দেখেন, প্রতিটি বাবা-মার কাছে তার সন্তানের মূল্য কিন্তু অনেক বেশি। তারা তাদের পুরো জীবনটা বিলিয়ে দেয় এই সন্তানকে সুশিক্ষিত করার জন্য এবং এক্সপেক্ট করে এই সন্তান সুশিক্ষিত হওয়ার পরে তাদের জন্য অবশ্যই কিছু না কিছু করবে। কিন্তু এটা না একদমই অনিশ্চিত একটা জিনিস। আসলে কি জানেন, এখন পরিস্থিতিটা এরকম হয়ে গিয়েছে, সন্তানকে প্রাতিষ্ঠানিক শিক্ষা দেওয়ার আগে পারিবারিক শিক্ষা দেওয়াটা ভীষণভাবে জরুরি। আপনি যদি পরিবার থেকে তাকে সামান্য কিছু মূল্যবোধের শিক্ষা দিতে না পারেন, তাহলে এটার ভোগান্তি কিন্তু আপনাকেই ভোগ করতে হবে। আর যেটা হবে অনেক বেশি ভয়াবহ এবং নির্মম। আসলে যুগের পরিবর্তনে সবকিছুর পরিবর্তন হয়েছে। তবে এখনকার ছেলেমেয়েরা যে পরিমাণ ডেসপারেট হয়ে থাকে, তারা কোনো কিছুর মূল্যবোধ সম্পর্কে বা বড়দেরকে সম্মান করাটা রীতিমতো ভুলেই বসেছে। এই সম্মানবোধটা যদি তাদের ভেতর থেকে চলে যায়, তাহলে পরে গিয়ে পরবর্তীতে তারা আসলে কি করবে? তাদের কাছ থেকে আপনি ঠিক কি এক্সপেক্ট করেন? তাই যখন সন্তানকে মানুষ করবেন বা প্যারেন্টিং নিয়ে যখন আপনি চলবেন, আপনাকে কিছু কিছু জিনিস অবশ্যই নিজের আয়ত্তে রাখতে হবে। যেরকম সন্তানকে শাসন করে জোরপূর্বক তাকে সবকিছু যদি আপনি শেখাতে চান, তাহলে কিন্তু একটা সময় পরে গিয়ে যখন সে নিজে প্রতিষ্ঠিত হয়ে যাবে, তখন কিন্তু তার মস্তিষ্কে সেই জিনিসটাই থেকে যাবে যে কাউকে জোর না করা পর্যন্ত বা তাকে ফোর্স না করা পর্যন্ত সে এই জিনিসটা বুঝবে না। তাই ছোট থেকে এই ফোর্সফুল জিনিসটা কখনোই তাদের মনের মধ্যে বা ব্রেনের মধ্যে দেওয়া যাবে না। তাকে কথার ছলে বা অন্য কোনো ওয়েতে তাকে এই জিনিসটা বোঝাতে হবে এবং সর্বোপরি পরিবারের মূল্যটা তাকে বোঝাতে হবে। একত্রিত থাকা বা পরিবারের বন্ধনটা আসলে কী জিনিস, এই জিনিসটা যদি একটা সন্তানকে আপনি বোঝাতে পারেন, তাহলে আপনি কিন্তু প্রকৃতপক্ষে সাকসেস একজন প্যারেন্ট। প্যারেন্টিং এর ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো সন্তানকে পরিবারের মূল্যবোধটা বোঝানো। যখন আপনার সন্তান পরিবারের মূল্যবোধটা বুঝতে পারবে, তখন আপনার সন্তান কখনোই কোনো খারাপ পথ বা আপনার উপরে রাগান্বিত হয়ে কোনো কথা বলার আগে দশ বার কেন হাজার বার চিন্তা করবে। কারণ সে পরিবারের মূল্যটা বোঝে এবং বড়দেরকে সম্মান করাটা বোঝে।